ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে আজকে অর্থাৎ তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দু হাজার ছাব্বিশের যে দ্বিতীয় পর্ব চলছিল পশ্চিমবঙ্গ সহ আরও অন্যান্য বারোটি রাজ্যে, তার যে বিভিন্ন ডেটগুলি ছিল সেগুলি রিশিডিউল করা হয়েছে এবং এক সপ্তাহ করে ডেটগুলি বাড়িয়ে দেওয়া হয়েছে, মানে সময়সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে। তো আমরা বিভিন্ন ডেটগুলি একটু এক নজরে দেখে নেব। শোনা যাচ্ছিল যে নভেম্বরের পঁচিশ তারিখের মধ্যে বিএলওদের বিএলও অ্যাপসের মাধ্যমে ইনুমারেশন ফর্মের ডিজিটালাইজেশনের কাজ সম্পূর্ণ করতে হবে, কিন্তু সেটা একটা গুজব ছিল। বর্তমানে সময়টা বাড়িয়ে ডিজিটালাইজেশনের কাজ ইনুমারেশনের হচ্ছে ডিসেম্বরের এগারো তারিখ পর্যন্ত চলবে এবং পুলিশ স্টেশনগুলি রিঅ্যারেঞ্জমেন্ট ডিসেম্বরের এগারো তারিখ পর্যন্তই চলবে। এবার হচ্ছে updation of control table and preparation of draft roll, draft রোলের প্রিপারেশন এবং বিভিন্ন তাদের যে কাজকর্ম সেগুলি বারো ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে পনেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ এই পর্যন্ত এই সময়ের মধ্যে চলবে। এবং ড্রাফট রোল যেটি প্রকাশ হবে, SIR এর যে ড্রাফট রোল খসড়া ভোটার তালিকা, সেটা প্রকাশ হবে ষোলো বারো দু হাজার পঁচিশ অর্থাৎ ষোলো ডিসেম্বর দু হাজার পঁচিশ। তারপর period of filing claims and objection, যাদের যা অভিযোগ থাকবে খসড়া বা ড্রাফট রোলে কেন কাদের ভোট উঠলো না, তার জন্য তার যাদের যা যা অভিযোগ বা ক্লেম থাকবে সেগুলি চলতে থাকবে ষোলো ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে পনেরো এক দু হাজার ছাব্বিশ এই সময় পর্যন্ত। তারপরে নিচে দেখেন notice phase, issuance, hearing and verification, decision on enumeration forms and disposal of claim and objection to the objection to be done concurrently by the E R Os, অর্থাৎ বিভিন্ন যে ক্লেম বা অবজেকশনগুলো হবে বা হিয়ারিংয়ে যে ডাকা হবে এই সময়ের মধ্যে সেগুলো নিষ্পত্তি করা হবে যে ষোলো বারো দু হাজার পঁচিশ থেকে সাত দুই দু হাজার ছাব্বিশ এই তারিখ পর্যন্ত। তারপরে checking of health parameters of electoral rolls and obtaining commission permission for final publication, অর্থাৎ যে SIR এর হওয়ার পর যে ফাইনাল ভোটার লিস্ট পাবলিশড হবে সেটা চেক করে দেখা এবং সেই ভোটার লিস্টটা ফাইনাল ভোটার লিস্টটা পাবলিশ করার পারমিশন নিতে হবে কমিশনের কাছ থেকে দশ দুই দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে। এবং ফাইনাল যে ভোটার লিস্ট প্রকাশ হবে হচ্ছে সেটা হলো চোদ্দো দুই দু হাজার ছাব্বিশ এই তারিখে। তো এটা একটা গুরুত্বপূর্ণ হচ্ছে ঘোষণা ছিল আজকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে, কেননা যে বিএলও অ্যাপস খুব ঠিকঠাক মতো কাজ করছিল না, তার জন্য অনেক বিএলওই টোটাল কাজটি সম্পূর্ণভাবে তুলতে পারেননি। এই সময়টা বাড়িয়ে দেওয়ার ফলে SIR এর সমগ্র প্রক্রিয়াটি খুব সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে।